আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, আদালতে যাওয়ার পথে টিটাগড় থানায় বললেন পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন হরফে আরমান মণ্ডলকে। মঙ্গলবার টিটাগড় থানা থেকে বের করে ব্যারাকপুর আদালতে নিয়ে যাওয়ার পথে মোহাম্মদ রিয়াজউদ্দিন অভিযোগ করেন তাকে ফাঁসানো হচ্ছে।
আমাকে আমাকে ফাঁসানো গেছে, আমাকে আমি আমি কাজ করি, এই জন্য ফাঁসানো হচ্ছে।
আরমানদা, আপনাকে ফাঁসানো হচ্ছে?
কিছু বলবে আরমান? কি ফাঁসাচ্ছে আরমান?
কে ফাঁসাচ্ছে? কে ফাঁসাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, দল দল দলের পক্ষ থেকে দল ফাঁসাচ্ছে না পুলিশ? আরে দল না পুলিশ, দল না পুলিশ।
এই দিন থানা থেকে পৌরপিতাকে বের করে নিয়ে যাওয়ার সময় বিটি রোড অবরোধ করেন পৌরপিতার সমর্থকেরা। পুলিশ তাদের রাস্তা থেকে সরিয়ে দেয়।
আরে বুমটা সরাও না, বুমটাকে সরাও না।
सब वोट का समय में आता है, वोट का समय तो सब कांड आता है।
कौन कौन फंसा रहा है?
हमारा नेता को छोड़, हम लोग नहीं जानते हैं, वो पुलिस का काम है, वो काम पुलिस का है, हम लोगों का नहीं है। हमारा नेता चाहिए।
कौन फंसा रहा है? कौन फंसा रहा है?
हम लोग नहीं हटेंगे।
कौन फंसाया?
कौन फंसाया? हम लोग जानते हैं वो ऐसा नहीं है, हमारा नेता ऐसा नहीं है।
बोला बोला कोर्ट से बोला ओके सभी के
সবাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.